স্পেশাল উপলক্ষে আর কি তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে এলাম আমি। তোমরা যারা যারা অনলাইনে আছো, প্লিজ ঝটপট চলে এসো আমার লাইভে। আমি তোমাদের সঙ্গে একটু কথা বলতে চাই। দুর্গাপূজা তোমাদের কেনাকাটা কেমন হলো, কার কটা ড্রেস হয়েছে, সেসব বিষয়ে একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। তোমরা প্লিজ যারা অনলাইনে আছো চলে এসো আমার লাইভে। প্লিজ বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো চলে এসো আমার লাইভে। মহালয়া স্পেশাল আর কি, পুজোর তো আর বেশি দিন নেই, তাই পুজোয় কেমন কেনাকাটা করলে তোমরা কে কেমন আছে বা পুজো কেমন কাটাবে সেই সব নিয়ে আড্ডা দিতে আজ তোমাদের সামনে চলে এলাম। প্লিজ যারা যারা অনলাইনে আছো আমার লাইভে সরাসরি চলে এসো, তবে তো আড্ডাটা জমবে আর কি। পুজোর আর বেশি দিন নেই। আমি চাই সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থেকো এবং পুজোটাকে ভালোভাবে উপভোগ করো। প্লিজ বন্ধুরা, যারা অনলাইনে আছো চলে এসো। অবশ্য অনেক জায়গাতেই পুজো মহালয়ার দিন থেকেই মানে শুরু হয়ে, মানে প্যান্ডেল দেখাটা শুরু হয়েছে আর কি। প্লিজ বন্ধুরা, যারা অনলাইনে আছো প্লিজ চলে এসো আমার লাইভে সরাসরি। তোমরা আমার লাইভে এলে তবেই তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারবো আর কি। কার পুজোর ড্রেস কীরকম, কার হলো। প্লিজ বন্ধুরা চলে এসো। হ্যালো ফ্রেন্ডস, একজন বন্ধুকে বন্ধু প্লিজ কমেন্ট করো।
আজ মহালয়া, তাই মহালয়া স্পেশাল আড্ডা দিতে তোমাদের সামনে আমি হাজির হয়েছি। তোমরা পুজো কীরকম কেনাকাটা করলে, কে কেমন আছো, পুজো কেমনভাবে কাটাবে, সেই সব নিয়ে আজ তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম আমি। প্লিজ বন্ধুরা, যারা অনলাইনে আছো চলে এসো আমার লাইভে। প্লিজ বন্ধুরা চলে এসো আমার লাইভে। আজ শুভ মহালয়া। আমি দেবীর কাছে প্রার্থনা করি তোমরা সবাই ভালো থেকো এবং পুজোটাকে ভালোভাবে উপভোগ করো। তাই প্লিজ তোমরা ঝটপট চলে এসো আমার লাইভে। হ্যালো ফ্রেন্ডস, যারা অনলাইনে আছো প্লিজ চলে এসো আমার লাইভে। প্লিজ বন্ধুরা চলে এসো। প্লিজ বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো আমার লাইভে চলে এসো এবং আমার লাইভটাকে লাইক করবে, কমেন্ট করবে।
প্লিজ বন্ধুরা, যারা যারা অনলাইনে আছো তারা চলে এসো আমার লাইভে। তোমাদের সঙ্গে আমি একটু আড্ডা দিতে চাই আর কি। ঝটপট চলে এসো প্লিজ বন্ধুরা। বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা শুরু হয়েছে। মহালয়ার পর থেকে চারিদিকে পূজা পূজা রব, কেনাকাটার ধুম ঘরে ঘরে। প্লিজ বন্ধুরা চলে এসো আমার লাইভে। হ্যালো ফ্রেন্ডস, তোমরা যারা যারা অনলাইনে আছো প্লিজ আমার লাইভে চলে এসো।
প্লিজ বন্ধুরা, যারা অনলাইনে আছো চলে এসো আমার লাইভে।
হ্যালো ফ্রেন্ডস, প্লিজ বন্ধু কমেন্ট করো। প্লিজ বন্ধুরা, যারা অনলাইনে আছো আমার লাইভে চলে এসো এবং কমেন্ট করো। প্লিজ বন্ধুরা কমেন্ট করবে, এমনি শুধু চলে দেখা দিয়ে চলে গেলে হবে না, কমেন্ট করো, কমেন্টের আমি রিপ্লাই দিচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, যারা অনলাইনে আছো প্লিজ আমার লাইভে চলে এসো। শুভ মহালয়া আড্ডা দিতে চলে এলাম। পুজোর আর বেশি দিন নেই। প্লিজ বন্ধুরা আমার লাইভে সরাসরি চলে এসো এবং কমেন্ট করো।
প্লিজ বন্ধুরা, যারা অনলাইনে আছো চলে এসো আমার লাইভে। হ্যালো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। পরে নেক্সট টাইম আবার আগামী দিন আবার তোমাদের সঙ্গে আড্ডা দিতে চলে আসবো। প্লিজ তোমরা সবাই আসবে আমার লাইভে সরাসরি।